সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৯.২ এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত এই অনুশীলনীর 15 থেকে একদম 20 নাম্বার প্রশ্ন পর্যন্ত সমাধান করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই প্রশ্নগুলো সমাধান করতে পারি খুবই সহজে। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো, আমাদের 16 নাম্বার প্রশ্নে দেওয়া আছে যে sin 2a equal আমাদের 2 tan a divided by 1 plus tan square a, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে আমাদের a equal দেওয়া আছে 45 ডিগ্রি, অর্থাৎ থিটার মান দেওয়া আছে আমাদের 45 ডিগ্রি। বাম পক্ষে আমাদের দেওয়া আছে হচ্ছে sin 2a, এখানে আমরা এর মানটা বসালাম, তাহলে দেখো আমরা কি পেলাম 2 ইন্টু 45 ডিগ্রি। তাহলে 45কে 2 দ্বারা গুণ করলে আমরা পাই 90, আর আমরা জানি যে sin 90 ডিগ্রির মান হচ্ছে কি 1। এরপরে ডান পক্ষে আমাদের কি দেওয়া ছিল 2 tan a divided by 1 plus tan square a। এখানে দেখো আমাদের এর মান কত দেওয়া আছে 45 ডিগ্রি, সেজন্য দেখো এখানে আমরা 2 tan a 45 degree লিখেছি। নিচে আমরা কি করেছি 1 প্লাস tan 45 degree, যেহেতু এখানে হোল স্কোয়ার ছিল মানে টেন স্কোয়ার ছিল, সেজন্য আমরা এখানে স্কোয়ার দিয়েছি। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এরপরে আমরা টেন 45 ডিগ্রির মান জানি হচ্ছে 1, সেজন্য দেখো 2 ইন্টু 1 লিখেছি উপরে, আর নিচে লিখেছি 1 প্লাস 1 স্কোয়ার। আমরা যদি 1কে বর্গ করি তাহলে 1ই হয়, তাহলে উপরে রইল 2 আর 1 প্লাস 1 তাহলে কি 2, তাহলে 2 আর 2 কাটা, তাহলে কি 1 থাকলো। দেখো এখানেও কি আমরা 1 পেয়েছি, অতএব বাম পক্ষ ইকুয়াল কি ডান পক্ষ। এটাই ছিল আমাদের 16 নম্বর প্রশ্ন সমাধান। এরপরে আমরা 17 নম্বর প্রশ্নের সমাধানটা দেখবো। দেখো 17 নম্বর প্রশ্নে দেওয়া আছে যে 2 tan 2a equal 2 tan a divided by 1 plus tan square a। এখানে আমাদের এর মান দেওয়া আছে হচ্ছে 30 ডিগ্রি। এখানে বাম পক্ষে আমাদের দেওয়া আছে tan 2a, এখানে আমাদের এর মান কত দেওয়া ছিল 30 ডিগ্রি, আমরা এখানে এর মানটা বসালাম, তাহলে 2 ইন্টু 30 ডিগ্রি তাহলে কি 60 ডিগ্রি হয়। টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3, এটা আমরা জানি। তাহলে আমরা বাম পক্ষ পেলাম হচ্ছে √3। এরপরে ডান পক্ষে আমাদের দেওয়া আছে 2 tan a divided by 2 tan a divided by 1 minus tan square a। এখন আমাদের টেন 30 ডিগ্রি, এখন টেন 30 ডিগ্রির মান জানি হচ্ছে আমরা 1 বাই √3, সেজন্য দেখো এখানে আমরা 2 ইন্টু 1 বাই √3 লিখেছি। আবার 1 মাইনাস টেন স্কোয়ার এ, টেন যেহেতু 30 ডিগ্রি আর 30 ডিগ্রির মান কত 1 বাই রুট ওভার 3, সেজন্য দেখো নিচে আমরা লিখেছি 1 minus 1 divided by root over 3 তার হোল স্কোয়ার। তোমরা চাইলে এখানে একটা লাইন লিখে দিতে পারো যে 2 tan 30 degree divided by 1 minus tan 30 degree তার উপরে হোল স্কোয়ার, তারপরে এই লাইনটা লিখবে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো আমরা কি করেছি, উপরে 2 লিখেছি যেহেতু গুণ আকারে আছে, 2 divided by root over 3 আর নিচে হচ্ছে ডিভাইডেড বাই 1 মাইনাস, যেহেতু আমরা জানি যে রুটে আর স্কোয়ারে কি কাটা যায়, তাহলে আমরা যদি রুট ওভার 3 হোল স্কোয়ার লিখি তাহলে আমরা পাই হচ্ছে 3। তাহলে দেখো আমরা কি পেলাম, এখন যদি আমরা লসাগু করি তাহলে দেখো কি পাই, লসাগু হচ্ছে আমাদের 3, ভগ্নাংশের বিয়োগ যদি করি এখন 3-এর সাথে 1 দ্বারা ভাগ করলে আমরা 3 পাই, 3কে 1 দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে 3, 3 মাইনাস 1 ইকুয়াল কি 2 ডিভাইডেড বাই 3, উপরে ছিল আমাদের 2 ডিভাইডেড বাই 3। এখন এটা যেহেতু নিচে আছে ভাগ আকারে আছে না, এটাকে যদি আমরা এখন গুণ আকারে প্রকাশ করতে চাই তাহলে কি হবে, এইটা ডিগবাজি খাবে অর্থাৎ উল্টে যাবে। এখানে ছিল 2 ডিভাইডেড বাই রুট ওভার 3, এখন যেহেতু আমরা গুণ আকারে প্রকাশ করব ইন্টু, দেখো এখানে কি 3 নিচে ছিল এটা চলে গিয়েছে উপরে, আর এইখানে 2 কি উপরে ছিল আর এই 2 চলে এসেছে নিচে, তাহলে দেখো এই 2 আর এই 2 কাটা। এখন আমরা এই 3কে কি লিখতে পারি, আমরা জানি যে হরে রুট রাখা যায় না, এই 3কে আমরা কি, এই 3 ইকুয়াল আমরা কি লিখতে পারি, দেখো 3 ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে 3 ইকুয়াল আমরা লিখতে পারি root over 3 into root over 3। আশা করি এই বিষয়টা তোমরা জানো কেন আমরা লিখতে পারি। ডিভাইডেড বাই কি রুট ওভার 3 আছে না, এখন রুট ওভার 3 একটা কাটা আর এনেকার একটা রুট ওভার 3 কেটে দিলাম, তাহলে আমাদের কি খালি রুট ওভার 3 থাকলো। সেজন্য দেখো এখানে কি রুট ওভার 3 হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো আমাদের কি বাম পক্ষে আমরা পেয়েছিলাম রুট ওভার 3, ডান পক্ষে আমাদের মান আসলো রুট ওভার 3, তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। এটাই ছিল আমাদের 17 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা 18 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এই 18 নম্বর প্রশ্নটা মোটামুটি কমন তোমাদের পরীক্ষার জন্য, যে কোনো পরীক্ষার জন্যই। দেখো এখানে কি দেওয়া আছে 2 cos a plus b, এখানে মূলত থিটার জায়গায় a plus b দেওয়া আছে আমাদের, equal 1 equal 2 sin a minus b, এবং a b সূক্ষ্মকোণ হলে, সূক্ষ্মকোণ হচ্ছে কি 0 ডিগ্রির থেকে বড় 90 ডিগ্রির থেকে ছোট। দেখাও যে a equal 45 degree R b equal আমাদের 15 ডিগ্রি, এটা দেখাতে হবে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই বিষয়টা প্রমাণ করতে পারি। দেওয়া আছে এই যে প্রথম অংশটুকু আমরা লিখে নিব, যে 2 cos a plus b equal 1। দেখো আমাদের এখানে কিন্তু এই বিষয়টা কিন্তু দেওয়া আছে। তাহলে তারপরে আমরা দেখো কি লিখতে পারি, এই যে 2 কি গুণ আকারে ছিল না, এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি ভাগ হয়ে যাবে, সেজন্য দেখো 1 ডিভাইডেড বাই 2 হয়েছে। এরপরে আমাদের এমন একটা মান লাগবে, দেখো বাম পক্ষে আমাদের কি cos আছে, তাহলে ডান পক্ষেও আমাদের cos আনতে হবে। এখন cos কত ডিগ্রির মান হচ্ছে হাফ, আমরা জানি cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, সেজন্য দেখো এই হাফের বদলে আমরা cos 60 degree লিখেছি। দেখো এখন কি দুই জায়গায় cos হয়েছে, দুই জায়গায় যেহেতু cos এসেছে সেহেতু আমরা এই থিটা আর এই থিটা কি সমান লিখতে পারি। তাহলে a plus b equal 60 degree, এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এরপরে দুই নম্বরে আমরা কি লিখতে পারি, ঠিক একই বিষয় এইটুকু লিখবো আমরা, এখন এইটুকু লিখবো। দেখো এই যে এইটুকু, যে 2 sin a minus b equal কি 1, এখানে কি 2 গুণ আকারে আছে, তাহলে পক্ষান্তর যদি করি তাহলে আমরা কি পক্ষান্তর করলে কি ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গেল। এরপরে আমাদের এমন একটা মান আনতে হবে, দেখো এখানে কি বাম পক্ষে আমাদের সাইন আনছে, তাহলে ডান পক্ষে আমাদের সাইন এমন একটা ডিগ্রির মান আনতে হবে, সাইন এমন একটা মান আনতে হবে যার মান হবে হচ্ছে হাফ। তাহলে সাইন কত ডিগ্রির মান হচ্ছে হাফ, আমরা জানি যে সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, সেজন্য দেখো এই হাফের বদলে আমরা সাইন 30 ডিগ্রি লিখেছি। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন যেহেতু উভয় পক্ষেই সাইন আছে তাহলে এই সাইনটুকু বাদ দিয়ে দেই, তাহলে থিটা থাকে, তাহলে এ মাইনাস বি ইকুয়াল কি 30 ডিগ্রি লিখতে পারি। এটাকে আমরা দুই নাম্বার সমীকরণ ধরছি। এখন এই দুই নাম্বার সমীকরণ আমরা দুইটা সমীকরণ যোগ করব। দেখো দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি এ প্লাস বি আর এখানে এ মাইনাস বি, এখন যদি আমরা যোগ করি, আশা করি তোমরা জানো কিভাবে যোগ করতে হয়। তাহলে যোগ করলে এখানে প্লাসের বি আছে আর এখানে মাইনাসের বি, তাহলে কি কাটা যায় না, তাহলে 2a থাকে। আর আমরা যদি 60-এর সাথে 30 যোগ করি, 60-এর সাথে 30 যোগ করলে কত হয় 90। দেখো আমরা সেই বিষয়টাই লিখেছি যে 2a equal 90 degree. তোমরা চাইলে এই যে এই অংশটুকু করে দেখাতে পারো। তাহলে আমরা এইখানে কি 2 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, 90কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা 45 ডিগ্রি পাই। দেখো এ ইকুয়াল 45 ডিগ্রি, আমাদের প্রশ্নে কিন্তু এ ইকুয়াল কি 45 ডিগ্রি এই বিষয়টাই দেখাতে বলা হয়েছিল। এরপরে বি নাম্বারে আমরা কি করব, আবারও 1 থেকে আমরা 2 নাম্বারটা বিয়োগ করব। দেখো 1 থেকে 2 নাম্বারটা বিয়োগ করলে কি হবে, এখন 1 থেকে যদি আমরা 2 নাম্বারটা বিয়োগও করতে পারি, আর তোমরা চাইলে এখানে 1 নাম্বার সমীকরণ অথবা 2 নাম্বার সমীকরণে এর মানটা বসিয়ে বি এর মানটা বের করে নিতে পারো। আবার আমরা বিয়োগ করেও কিন্তু 1 থেকে 1 নাম্বার সমীকরণ থেকে 2 নাম্বার সমীকরণ বিয়োগ করেও কিন্তু এই আমরা বি এর মানটা পেতে পারি। দেখো এ প্লাস বি ইকুয়াল আমরা কি 60 ডিগ্রি জানি। এখন এ মাইনাস বি ইকুয়াল কি 30 ডিগ্রি, আমরা একটু আগে বের করলাম। এখন যদি মাইনাস হয় তাহলে কি এইখানে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস আছে দেখে মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাস আছে দেখে প্লাস হয়ে যাবে, আর এইখানে কি মাইনাস হয়ে যাবে, প্লাস আছে যেহেতু, সেহেতু দেখো এখানে মাইনাস, এখানে প্লাসের এ আর এখানে মাইনাসের এ, তাহলে প্লাসে মাইনাসে কি কাটা, তাহলে এইখানে কি থাকলো, এইখানে প্লাসের একটা বি আর এইখানেও কি প্লাসের একটা বি, তাহলে 2b equal কি 60-এর থেকে যদি আমরা 30 বিয়োগ করি, 60-এর থেকে 30 বিয়োগ করলে কত থাকে 30। এখন এই বিষয়টাই দেখো আমরা এই যে এখানে লিখেছি যে 2b equal কি 30 ডিগ্রি, আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এরপরে 2 কি এখানে গুণ আকারে আছে, এটাকে যদি পক্ষান্তর করি তাহলে কি ভাগ হয়ে যাবে, 30কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে কি 15 ডিগ্রি, অতএব এ ইকুয়াল 45 ডিগ্রি এবং বি ইকুয়াল কি 15 ডিগ্রি দেখানো হলো। এই বিষয়টাই কিন্তু আমাদের দেখাতে বলা হয়েছিল, আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা 19 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব, ঠিক একই রকম, প্রায় একই রকম। এখানেও দেখো আমাদের দেওয়া আছে যে cos a minus b equal হচ্ছে 1 আর 2 sin a plus b equal হচ্ছে আমাদের √3। এখানে a O b হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি 90 ডিগ্রি থেকে ছোট কিন্তু 0 ডিগ্রির থেকে বড়। A O B এর মান নির্ণয় করতে বলা হয়েছিল। আগে শুধুমাত্র আমাদের a আর b এর মান দেখাতে বলা হয়েছিল, এটা দেওয়া ছিল, আমাদের বের করতে হয়েছে। এখানেও ঠিক একই রকম ভাবে আমাদের a R b এর মান নির্ণয় করতে হবে। দেখো আমরা প্রথমে যে এই অংশটুকু লিখে নিলাম, দেওয়া আছে যে cos a minus b equal 1। এখন আমাদের এমন একটা cos এর মান আনতে হবে, cos কত ডিগ্রির মান হচ্ছে 1, আমরা জানি cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, সেহেতু আমরা লিখতে পারি এই 1 এর বদলে cos 0 degree. এখন cos a minus b equal cos 0 degree, এখন এই cos আর cos কাটা গেল, তাহলে কি a minus b equal কি 0 ডিগ্রি লিখতে পারি। এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ ধরলাম। এরপরে দেখো দ্বিতীয় অংশে আমরা এই যে এই অংশটুকু লিখেছি 2 sin a plus b equal √3 দেওয়া আছে।
তাহলে এখানে কি 2 গুণ আকারে ছিল, এই পক্ষান্তর করলে কি ভাগ হয়ে গেছে, আশা করি এইটুকু বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা কি করেছি, এখন আমাদের জানতে হবে সাইন কত ডিগ্রির মান হচ্ছে √3/2। কেন আমরা সাইনেরটা নিব? কারণ দেখো আমাদের বাম পক্ষে কি সাইনের মান দেওয়া আছে, সাইন আছে, এর জন্য আমাদেরকে ডান পক্ষেও সাইন এমন একটার মান আনতে হবে যার সাইন এমন একটি ডিগ্রির মান আনতে হবে যার মান হবে √3/2। আমরা জানি যে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, সেজন্য দেখো এখানে আমরা সাইন 60 ডিগ্রি লিখেছি। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি ইকুয়াল কি 60 ডিগ্রি। এখন ঠিক আগের মতোই আমরা 1 আর 2 নাম্বার সমীকরণ যদি যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 2a equal 60 degree, অতএব এ ইকুয়াল কি 30 ডিগ্রি। আবার একইভাবে আমরা বড়টার থেকে ছোটটা বিয়োগ করব। দেখো এখানে কি 60 ডিগ্রি আছে না, তাহলে এটা বড়, আর আমরা উপরে পেয়েছিলাম হচ্ছে 0 ডিগ্রি, তার মানে এটা ছোট, বড়টার থেকে আমরা ছোটটা বিয়োগ করব। সেজন্য দেখো এখানে কি 2 নং থেকে আমরা 1 নং বিয়োগ করেছি, তাহলে আমরা পাবো হচ্ছে 2b equal 60 degree. আমরা যে আগের প্রশ্নে যেরকম ভাবে সমীকরণ করে যোগ বিয়োগ করেছি, তোমরা চাইলে এই যে এই অংশটুকুতে সেই বিষয়টা দেখিয়ে দিতে পারো। 2b equal 60 degree, এখন পক্ষান্তর করলে আমরা পাই হচ্ছে 30 ডিগ্রি, অতএব এ ইকুয়াল কি 30 ডিগ্রি আর বি ইকুয়াল কিউ 30 ডিগ্রি, দুইটাই কি 30 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছ। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন অর্থাৎ 20 নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা এখন দেখব। আমাদের দেওয়া আছে যে cos a minus sin a divided by cos a plus sin a equal root over 3 minus 1 divided by root over 3 plus 1। দেখো এই অঙ্কটা খুবই সহজ, এটাকে শুধু একটা নিয়ম জানতে হবে, সেই নিয়মটা হচ্ছে যোজন বিয়োজন। তোমরা যদি 11.1 অথবা 11.2 এর অঙ্কগুলো করে থাকো তাহলে তোমরা জানো কিভাবে যোজন বিয়োজন করতে হয়। যোজন বিয়োজন মূলত হচ্ছে লব লব যোগ হর, লব যোগ হর ডিভাইডেড বাই লব লব বিয়োগ হর। এইটুকু বুঝলে আমাদের যোজন বিয়োজন একদম শেষ বোঝা। কি হবে? লব লব উপরে হবে লব যোগ হর আর নিচে হবে লব বিয়োগ হর। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন আমরা যোজন বিয়োজন করব এই অঙ্কে। কোন ক্ষেত্রে আমরা যোজন বিয়োজন করব আর করব এই বিষয়টা বুঝবো কিভাবে? দেখো এখানেও কি উপরে মাইনাস আছে আর নিচেও কি প্লাস আছে, কিন্তু উপরে আছে cos minus sin a, কিন্তু নিচে আছে cos plus sin a। দেখো দুই জায়গায় কিন্তু আমাদের cos sin cos sin। আবার এইখানেও দেখো রুট ওভার 3 মাইনাস 1 দেওয়া আছে আর নিচে দেওয়া আছে রুট ওভার 3 প্লাস 1, খালি মাইনাস আর প্লাস, মাইনাস আর প্লাসের হচ্ছে পার্থক্য। সেজন্য দেখো এখানে আমরা যোজন বিয়োজন করলে এই অঙ্কটা করতে আমাদের অনেক সুবিধা হবে। যোজন বিয়োজনটা কি আমরা একটু আগে জেনেছি, উপরে হবে লব যোগ হর আর নিচে হবে লব বিয়োগ হর। তাহলে আমরা যদি লবের সাথে হর যোগ করি উপরে, দেখো আমাদের লব ছিল cos a minus sin a, আমাদের হর ছিল cos a plus sin a, সেজন্য দেখো আমরা লব যোগ হর করেছি, তাহলে আমরা পাই দেখো cos a minus sin a plus cos a plus sin a। এখন আমাদের নিচে হবে লব বিয়োগ হর, আমাদের লব ছিল cos a minus sin a, এখন যদি আমরা মাইনাস করি লব, তাহলে আমাদের এইখানে কি প্লাসের cos ছিল, মাইনাস করলে মাইনাস cos হয়ে যাবে, আর প্লাসের আমার sin a ছিল সেজন্য মাইনাস করলে কি মাইনাস হয়ে যাবে, মাইনাস sin a হয়ে গেছে। ঠিক একই রকম ভাবে আমাদের কি ডান পক্ষেও যোজন বিয়োজন করেছি, রুট ওভার 3 মাইনাস 1 ছিল আমাদের হর, তার সাথে লব ছিল, তার সাথে হর যোগ করেছি রুট ওভার 3 প্লাস 1। আর এখানে দেখো আমরা লব বিয়োগ হর করেছি, লব ছিল আমাদের রুট ওভার 3 মাইনাস 1, তার সাথে হর বিয়োগ করেছি মাইনাস রুট ওভার 3 হয়েছে আর মাইনাস 1 হয়েছে। তাহলে দেখো আমরা এখন যদি কাটাকাটি করি তাহলে দেখো আমরা কি পাই, এইখানে আমাদের একটা প্লাসের সাইনে আছে আর একটা মাইনাসের সাইনে আছে, তাহলে কি কাটা গেল। আমাদের নিচে দেখো আবার মাইনাস কজ এ আছে আর প্লাস কজ এ আছে, তাহলে কাটা গেল। আবার আমরা ডান পক্ষে যদি খেয়াল করি এখানে প্লাসের 1 আছে আর একটা মাইনাসের 1 আছে, কাটা গেল। আবার নিচে যদি খেয়াল করি মাইনাস রুট ওভার 3 আছে আর একটা প্লাস রুট ওভার 3 আছে, তাহলে কাটা গেল। কাটাকাটি করার পর আমরা কি পেলাম, 2 cos a divided by minus 2 sin a, আর এখানে পেয়েছি হচ্ছে 2 root over 3 divided by minus 2। এখন যদি আমরা এই 2 গুলো কেটে দেই তাহলে দেখো আমরা কি পাই, এখানে আমরা পাবো minus cos a divided by sin a, তোমরা একটু বুঝে নিও লেখাগুলো। আর এইখানে পাবো minus root over 3 divided by 1। দেখো দুই জায়গায় কি মাইনাস আছে, এখন উভয় পক্ষকেই যদি আমরা মাইনাস 1 দ্বারা গুণ করি তাহলেই কি আমাদের এই মাইনাসগুলো উঠে যাবে। তাহলে দেখো আমরা কি পাই, cos by sin equal root over 3, এখানে 1 থাকলেও যা না থাকলেও তাই, সেজন্য দেখো আমরা কি রুট ওভার 3 লিখতে পেরেছি। আর cos by sin এটা ইকুয়াল আমরা কি জানি, cot equal আমরা জানি হচ্ছে cos by sin, সেজন্য দেখো cos by sin এর বদলে আমরা কি লিখেছি, cot লিখেছি। এখন আমাদের জানতে হবে cot কত ডিগ্রির মান হচ্ছে রুট ওভার 3, আমরা জানি হচ্ছে cot 30 ডিগ্রির মান হচ্ছে √3, সেহেতু দেখো এ ইকুয়াল কি এ ইকুয়াল 30 ডিগ্রি হয়েছে। cos 30 ডিগ্রির মান ছিল আমাদের √3, সেজন্য এ ইকুয়াল কি 30 ডিগ্রি হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।